নিজের থানাতেই এত সুন্দর ঘোরার জায়গা, এটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে সেভাবে যাওয়া হয়নি। নিজের থানা বললে ভুল হবে, আমার বাবার বাড়ির ইউনিয়নেই এই জায়গাটা। দুই পাশে পানি আর মাঝখানে এত সুন্দর ঘোরার জায়গা, সেইখানেই আসলে আজকে আমরা যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আপুর বাড়িতে ঘুরে বেরিয়ে তারপরে বাসায় চলে এসেছি। অনেকগুলো ভিডিও করে রেখেছি, সেগুলো সময় স্বল্পতার কারণে আপলোড দেওয়া হয়নি। এই তো সেদিন আপুর বাড়ি থেকে আমি, আমার আপু, দুলা ভাই, আমার ছেলে মেয়ে, আপুর ছেলে মেয়ে সবাই ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো এখন 5টা বেজে গেছে, একটা নৌকাও পাচ্ছি না। মানে আপুর বাড়ি থেকে আমরা অন্য একটা বাজারে পার হব, সেখান থেকে সিএনজি নিয়ে আমরা সেই ঘোরার প্লেসটা ওইখানে চলে যাব। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা নৌকা আসলো। আর বর্ষার সিজনে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। সকাল থেকেই আপু রান্না টান্না শেষ করে দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। তা আপুর ছেলে বলতেছে এত সকাল সকাল গিয়ে কোনো লাভ নেই, ওই জায়গাটা যত সন্ধ্যা হয় ততই ভালো লাগে। আমরা ওখান থেকে একটা সিএনজি নিয়ে সেই জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা উল্লাপাড়াতে, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা মোহনপুর ইউনিয়নে উধুনিয়া। এই জায়গাটা এতই সুন্দর, মানে আমি এর আগে অনেক গল্প শুনেছি কিন্তু কখনোই যাওয়া হয়নি। যেহেতু এখন শ্বশুরবাড়ি থেকে আর একটু দূরে থাকি, বাসায় থেকে সেখানে যাওয়াটা অত সম্ভব হয় না, আপনাদের ভাইয়ার অত সময় হয় না। এবার যেহেতু ছেলের স্কুল ছুটি ছিল, তাই ভাবলাম এই সুযোগে আপুর বাড়ি গিয়েও বেরিয়ে আসি আর ওই জায়গাটাতেও ঘুরে আসি। বিশ্বাস করবেন না, আমি যখন ওইখান দিয়ে যাচ্ছিলাম একদম দেখা জিনিসও মনে হচ্ছিল যে এটা আমি কখনোই দেখিনি। পানি একটা স্বাভাবিক জিনিস, বর্ষার সিজনে পানি আসবে এটাই স্বাভাবিক, কিন্তু দুই পাশে পানি, মাঝখানে রাস্তা। এই জায়গাটাতে মানুষ শুধু ঘুরতে আসে এই খোলামেলা জায়গায় একটু বসে থাকার জন্য। তেমন কোনো কৃত্রিম জিনিস নেই, কিচ্ছু নেই, শুধু ঠান্ডা বাতাস। এইখানে দাঁড়িয়ে থাকলে, বসে থাকলে মনটাও অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তা আমরা একটু অনেকটাই দূরে নেমেছি, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তা আপুর ছেলে বলতেছে, মানে ভাগনা বলতেছে, খালামণি এইখানে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ কয়েকটা ছবি নেই, ভিডিও নেই, তারপরে ঘুরে আপনাদের অন্য জায়গায় নিয়ে যাব দেখানোর জন্য। সেইখানটাতে ঘুরে আমরা আবার চলে যাচ্ছিলাম, মানে ছাউনি আছে যেখানে বসার মতো প্লেস আছে, ওইখানেও গিয়েছিলাম। মানে যেতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিলো এইখানেই থেকে যাই। আস্তে আস্তেই আমাদের সন্ধ্যা লেগে গেছিলো। এই সময়টাই বেশি সুন্দর। তো আসার সাথে সাথে সব নৌকালারা বলতেছে, আপু মনিরা আপনারা কি নৌকায় ঘুরবেন? তো বললাম না, আমরা তো বহুবার নৌকাতে উঠেছি, আমরা এমনও শহর থেকে আসিনি, শহরের লোক না, ঢাকা শহরের লোক না যে আমাদের নৌকায় ঘুরতে হবে। আমরা নৌকাতে ওঠার মতো মন মানসিকতা নিয়ে আসিনি, আমরা সব সময় নৌকায় উঠতে পারি। যদি বাবার বাড়িতে আসি আমাদের নৌকাতেই যেতে হয়, সেজন্য নৌকায় ওঠার অত বেশি ইচ্ছে নেই। শুধু আমরা বসে থেকে থেকে দেখতেছিলাম। অনেকগুলো পিকনিকের নৌকাও ছিল, নাচ গান হচ্ছিল, সেটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। এইদিকে আমার মেয়ে শুধু বিরক্ত করতেছে, তার পছন্দের খাবারগুলো কেন কিনে দিচ্ছি না।
এখানে একটু ঘোরার পরেই তো তাকে আইসক্রিম কিনে দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। <laughs> তাছাড়া আর আমাদের ঘোরাটা কমপ্লিট হবে না, মানে মন মতো করে কোনো কিছু ঘুরতেই পারবো না। আর রাইডে ওঠার জন্য, এনজয় করার জন্য মানে আমার মেয়ে বলতেছিল, কিন্তু তেমন কোনো কিছু ছিল না। এইখানে কফি শপটার ভিতরে গিয়েছিলাম, দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল সব কিছু। মানে নিজের এলাকা হলে কি হবে, আমার তো সেভাবে আসা হয়নি। বিয়ে হয়ে যাওয়ার পরে নিজের বাবার এলাকাতে অত বেশি আসা ঘোরা আসলে সময় হয়ে ওঠে না। এবারও আসলে আসা হতো না, কারণ আপনাদের ভাইয়া আসেনি, তাকে অনেক বেশি মিস করতেছি। আমরা সবাই আছি কিন্তু সে কিন্তু আসেনি। তাকে বললেই বলে অন্য একদিন ঘুরতে নিয়ে যাবো, আসলে সময় হয়ে ওঠে না, আজকাল করে করে হয়ে ওঠে না। আর এইভাবে যে এবার ঘুরতে আসবো এটাও আসলে ভেবেইছিলাম না, শুধুমাত্র দুলাভাইয়ের কারণেই সম্ভব হয়েছে। বারবারই বলছিল যে আসো আসো, তোমাকে ওইখানে ঘুরতে নিয়ে যাব। আপুর ছেলেটাও বাহিরে পড়াশোনা করে, সেও এসেছে। তো সবাই মিলে অনেক মজা করতেছিলাম আর আপনাদের ভাইয়াকে অনেক বেশি মিস করতেছিলাম। তো তেমন ঘোরাঘুরি মানে বাচ্চাদের রাইড ছিল না, শুধুমাত্র ওই ঘোরার মতো ওইটাই ছিল, ওইটাতে একটু উঠাই দিছি। তো তেমনভাবে আসলে দেখা হয়নি, কারণ আমরা আসতে আসতে অনেকটাই লেট করে ফেলাইছি। এইখানে বসে বসে ফুচকার জন্য অপেক্ষা করতেছিলাম। পিছনে একটা মানে পিকনিকের নৌকা এত জোরে জোরে গান বাজাচ্ছিল, যেটা আসলে কান ফেটেই যাওয়ার মতো অবস্থা। যাই হোক, ফুচকা খেয়ে আবার বাড়ি চলে আসলাম। এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।